প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাবিব কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট একটি কাজের ভিডিও, সরি একতলা লেআউটের কাজ। তো দেখেন আপনারা মানে নিচ থেকে গেট বিম এবং বেজ, শর্ট কলম এবং ছাদ পর্যন্ত করতে আপনাদের কত টাকা খরচা হয়েছে এই ভিডিওটা দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো দেখেন আমরা কিন্তু এখানে লেআউটের কাজগুলো করে নিচ্ছি। তো তিনটি বেডরুম এবং একটি বারান্দা এবং দুইটি টয়লেট এবং একটি কিচেন থাকবে এ করে। তো টোটাল এগারোশো স্কোয়ার ফিট এ বাড়িটি এবং কার্নিশ নিয়ে প্রায় বারোশো স্কোয়ার ফিটের মতো হবে। তো ওই বাড়িটি বারোশো স্কোয়ার ফিটের মতো বাড়িটা করতে আপনাদের কত টাকা খরচা হবে এবং এই ছাদ পর্যন্ত করতে নিচ থেকে রড কতটুকু লেগেছে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না। আসলে এই পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হয়েছে আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন এবং যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ারই কিন্তু আমাদেরকে ভিডিও করার আগ্রহ করে দেয়। তো দেখেন এখানে কিন্তু আমরা লেআউটের কাজ করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা লেআউটের কাজটা করে নিচ্ছি এবং সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা সিঁড়ি, এখানে সিঁড়ির নিচে কিন্তু একটি বাথরুম থাকবে। এবং দেখেন আমরা যে লেআউটের কাজগুলো করে নিচ্ছি। তো দেখেন আপনারা কিন্তু লেআউট করার আগে আপনারা লিংটনগুলো ভালো করে পানি মেরে ধুয়ে নেবেন এবং গ্রাউটিং দিবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে গাঁথনিগুলো করে নিচ্ছি এবং কলমেতে চিপিং করে আপনারা গ্রাউটিং দিবেন পানি মেরে। এটা কিন্তু বিশেষ করে দরকার, এটা না দিলে কিন্তু পিলারের গুঁড়িতে কিন্তু গাঁথনিগুলো ফেটে যাবে। তো আপনারা চিপিং করবেন এবং পানি মাইরা এরপরে গ্রাউটিং দিবেন, দিয়ে কিন্তু গাঁথনিগুলো করে নেবেন। তো বর্তমান সময়ে এগারোশো প্রায় বারোশো স্কোয়ার ফিটের এই বাড়িটি করতে আপনাদের কত লাখ টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো দেখেন এটা হলো সামনের যে বারান্দাটা, এখানে কিন্তু বারান্দার লিংটন ঢালাই করা হয় না, এখানে কিন্তু লিংটন ঢালাই করা হবে। এবং এখানে একটি দরজা রাখা হয়েছে যাতে বারান্দাতে যাওয়া যায়, এর জন্য কিন্তু এখানে একটি দরজা ব্যবহার করা হয়েছে। তো তিনটি বেডরুম এবং একটি কিচেন এবং দুইটি বাথরুম, এরকম একটি বাড়ি করতে আপনাদের কত হাজার ইট লাগবে। এখানে কিন্তু গাঁথনি, এইটা পুরোপুরি গাঁথনি করতে আপনাদের প্রায় এগারো হাজার ইটে এগারো হাজার ইট লাগবে। এবং আপনাদের যে এখানে বালুর প্রয়োজন হবে, এই গাঁথনি সহ প্লাস্টার সহ আপনাদের বালু আপনাদের প্রায় আটশো ফুট বালু লাগবে গাঁথনি কমপ্লিট করতে এবং প্লাস্টার কমপ্লিট করতে। তো যে আপনারা নিচ থেকে যে ছাদ পর্যন্ত আমরা করেছি, এখানে কিন্তু সাড়ে তিন টন রড লাগছে। সাড়ে তিন টন রডের দাম প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো হয়। এবং এখানে দুইশো ব্যাগ সিমেন্ট ছাদ পর্যন্ত নিচ থেকে ছাদ পর্যন্ত করতে দুইশো ব্যাগ সিমেন্ট লাগছে। তো দুইশো ব্যাগ সিমেন্টের দাম এক লাখ ছয় হাজার টাকা। এবং এখানে কোয়া লাগছে ছাদ থেকে আপনাদের বিম এবং গ্রেড বিম এবং যে বিম এই সরি যে বেজ গ্রেড বিম এবং কলম এবং ছাদ করতে আপনাদের এখানে আটশো ফুট কোয়া লাগছে। তো এখানে আসছে আপনাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো এরকম একটি বাড়ি বর্তমান সময়ে যদি আপনারা কমপ্লিট করতে চান তো কত টাকা লাগতে পারে আমি আপনাদেরকে বলে দিব।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং গাঁথনিগুলো আসলে কী কীরকম হয়েছে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। দেখেন গাঁথনিগুলো আসলে খুবই অসাধারণ করে কিন্তু করা হয়েছে। এখানে কিন্তু আমরা আড়াই ফিটে গাঁথনিগুলো রেখে দিয়েছি। এখানে কিন্তু দর এই জানলার জায়গাগুলো থেকে স্ল্যাব করা হবে, এটা বক্স জানলা হবে, এর জন্য কিন্তু আমরা আড়াই ফিটে গাঁথনিগুলো রেখে দিয়েছি। এখানে কিন্তু স্ল্যাব ঢালাই করা হবে। তো দেখেন গাঁথনিগুলো আসলে কীরকম হয়েছে না হয়েছে আপনার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো দেখেন আমরা কীভাবে গাঁথনিগুলো করে নিচ্ছি এবং কীভাবে লেআউটটা দিয়েছিলাম। এবং এই যে দরজাগুলো আপনারা দেখতেছেন, এই দরজাগুলো কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি করে কিন্তু দরজাগুলো রাখা হয়েছে, সাড়ে তিন ফিট করে। এবং যে ব্যালকনির যে দরজাটা, এটা কিন্তু আড়াই ফিট রাখা হয়েছে, একত্রিশ ইঞ্চি। তো দেখেন আমরা যে কাজগুলো আসলে কিভাবে করে নিচ্ছি এবং কিভাবে আপনারাও করবেন। কিন্তু বিশেষ করে আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, তো আপনারা এই লিংটনগুলো ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে কিন্তু গ্রাউটিং দিয়ে নেবেন এবং পিলারগুলো কিন্তু ভালো করে সিপিং করে নেবেন, নাহলে কিন্তু পিলারে গড়িতে গাঁথনিগুলো ফাটল দেওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো দেখেন এখানে কিন্তু সিঁড়ির নিচেও কিন্তু গাঁথনি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং নয়টি কলমের উপরে কিন্তু ওই ঘরটি করা হচ্ছে। তো দেখেন আসলে খুবই সুন্দর করে কিন্তু গাঁথনির কাজগুলো করা হচ্ছে। তো বর্তমান সময়ে আপনাদের এরকম একটি বাড়ি করতে এবং কত টাকা লাস্ট লাস্ট ফিনিশিং করতে কত টাকা লাগবে আপনারা ভিডিওর মাধ্যমে অবশ্যই পেয়ে যাবেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ আসলে স্কিপ করে ভিডিওটা দেখবেন না। যেহেতু আপনারা অনেকেই ভাব ভাবতেছেন যে একটা বাড়ি করবেন, কীভাবে বাড়ি করবেন, কীভাবে তৈরি করবেন এবং কত টাকার মধ্যে এগারোশো বারোশো স্কোয়ার ফিটে একটি বাড়ি করণ যাবে। ওই ভিডিওটা আসলে শেষ পর্যন্ত দেখে গেলে আসলে বুঝতে পারবেন যে এই এগারোশো বারোশো স্কোয়ার ফিটের এই বাড়িটি করতে আপনাদের কত টাকা লাগতে পারে। তো দেখেন এখানে কিন্তু একটি দরজা রাখা হয়েছে, এখানে সিঁড়ির নিচে কিন্তু একটি বাথরুম করা হবে, এটা বাথরুমটা কিন্তু অ্যাটাচ করা হবে। তো দেখেন আসলে খুবই সুন্দর করে কিন্তু গাঁথনির কাজগুলো করা হচ্ছে। তো বর্তমান সময়ে বারোশো স্কোয়ার ফিটের এই বাড়িটি করতে আপনাদের আপনাদের টাকা খরচা হবে সাতাইশ লক্ষ টাকার মতো কমপ্লিট করতে খরচা হবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটুও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।